তুমি ঠিকই বলেছ বৌমা, জীবনটাকে ফেলে রাখলে অকেজো হয়ে পড়তাম। এখন ভালো লাগছে বাইরে বেরোতে পেরে। এদিকে নিজের পছন্দেই তানিয়াকে বিয়ে করেছে রূপম। রূপম বৃষ্টিলেখার একমাত্র ছেলে। দুজনেই জব করে। সকালে বেরিয়ে যায় আর সেই সন্ধ্যায় বাড়ি ফেরে। বেশ ভালোই কাটছিল সব। হঠাৎ করে বৃষ্টিলেখা সেই আগের বৃষ্টিলেখা নেই, সেটা তানিয়া লক্ষ্য করেছিল বেশ কদিন ধরেই। মোবাইল নিয়ে আজকাল একটু বেশিই ব্যস্ত থাকে বৃষ্টিলেখা। এই বয়সে এসে সাজগোজটাও বেড়েছে। এ যেন এক অন্য বৃষ্টিলেখা। তানিয়ার চোখে ধরা পড়তে থাকে সব কিছু। অনেক রাত পর্যন্ত হোয়াটসঅ্যাপে অন থাকছে, নতুন কারোর সাথে সম্পর্কে জড়িয়েছে, সেটা তানিয়া কুসুমের কথা থেকে আঁচ করে। সেদিন সকালে তানিয়ার অফিস যাওয়ার পথে পাড়ারই একটি মেয়ে কুসুমের সাথে বাসে দেখা। কুসুমের সাথে তানিয়ার পরিচয়টা অনেক আগে থেকেই। কুসুমের মামার বাড়ি আর তানিয়ার পিসির বাড়ি পাশাপাশি, সেই সূত্রেই পরিচয়। কুসুম জিজ্ঞেস করে বসে, তানিয়াদি, ওই যে লোকটা কাকিমা মানে তোমার শাশুড়ি মাকে প্রায় দিনই বাইকে চাপিয়ে বাড়ির সামনে নামিয়ে দিয়ে যান, উনি কি তোমাদের আত্মীয়? তানিয়া সেই মুহূর্তে হ্যাঁ বলে অন্য কথায় চলে আসে প্রসঙ্গ পাল্টানোর জন্য। কুসুমের মুখ থেকে ওই রকম একটা কথা শোনার পর ধারণাটা আরও ক্লিয়ার হয়ে যায়। তানিয়া বুঝতে পারে বৃষ্টিলেখা একটা সম্পর্কে জড়িয়েছে। তানিয়া ভাবে, রূপমকে কি ব্যাপারটা বলা ঠিক হবে? তারপর ভাবে, না, আগে সত্যিটা জানতে হবে। এত তাড়াতাড়ি কিছুই জানাবে না বলে ঠিক করে নেয়। এদিকে প্রতিবেশীদের মধ্যে দুজন একজন বেশ কানাকানি করছে, সে কথাও কানে আসছে তানিয়ার। তানিয়া মনস্থির করে কে সেই লোক, তার সাথে দেখা করতেই হবে। ঘটনা ঘটল রূপম তানিয়ার বিবাহ বার্ষিকীর আগের দিন। কিছু কেনাকাটা আছে আর সেটা করতেই বেরোতে হবে রাতে। তাই তানিয়া অফিস থেকে একটু তাড়াতাড়ি মানে বিকেলেই বাড়ি ফিরে আসে। বাড়ির গেটের সামনে একটা বাইক রাখা আছে, দেখেই সন্দেহ হয় তানিয়ার। তানিয়া ঘরে ঢুকতেই তানিয়াকে দেখে চমকে যায় বৃষ্টিলেখা। তানিয়া দেখে ঘরের মধ্যে বৃষ্টিলেখার সেই ভদ্রলোক চা খেতে খেতে বেশ গল্প জমিয়েছেন। হালকা আওয়াজে একটা গানও বাজছে। বৃষ্টিলেখা চায়ের কাপটা হাত থেকে নামিয়ে অডিও সিস্টেমটা অফ করে দিয়ে তানিয়াকে বলে, এত তাড়াতাড়ি অফিস থেকে চলে এলে? আসলে উনিও এনজিওর সাথে যুক্ত, অনেক দিন ধরেই বলছিলাম বাড়িতে আসার জন্য, তাই আর কি এসেছেন। খুব ভালো মানুষ উনি, একদম বন্ধুর মতো মেশেন।
তানিয়া চুপ করে শুনে নেয় সব কিছু, একটি কথাও বলে না। বিবাহবার্ষিকীর আগের দিনে এমন একটা দৃশ্য, তানিয়া বুঝে যায় এই সেই লোক যার সাথে বৃষ্টিলেখা হোয়াটসঅ্যাপে চ্যাট করে রাত জেগে, যার জন্য এত সাজগোজ। ওই ভদ্রলোকও বেশিক্ষণ না বসেই বেরিয়ে যান বাড়ি থেকে। তানিয়া চুপ থাকা দেখে বৃষ্টিলেখা বলে, খারাপ ভেবো না, উনি খারাপ মানুষ নন। তানিয়া জিজ্ঞেস করে, কোথায় থাকেন উনি? বৃষ্টিলেখা ওনার ঠিকানাটা বলে। তারপর তানিয়াকে বলে, বৌমা, ওনার কথা রূপমকে বলার দরকার নেই, আমার উচিত ছিল তোমাদের উপস্থিতিতেই ওনাকে ডাকা। ঠিক আছে, কথা বাড়িয়ে লাভ নেই, কাল তোমাদের বিবাহবার্ষিকী, সেটা মনে আছে তো? কেন মনে থাকবে না, কাল আমি নিজে হাতে সব রান্না করব। থাক, রান্না করার দরকার নেই, কালকে সব খাবারই বাইরে থেকে আসবে। কথাগুলো বলেই তানিয়া নিজের ঘরে চলে যায়। এদিকে রূপম ফিরতেই তানিয়া রূপমকে নিয়ে বেরিয়ে যায় কেনাকাটার জন্য। পরের দিনের ঘটনা। আজ রূপম তানিয়ার দ্বিতীয় বিবাহবার্ষিকীর অনুষ্ঠান। গত দিনের ঘটনার জন্য বৃষ্টিলেখা নিজেও লজ্জিত। একটা ভয় বৃষ্টিলেখার মধ্যে কাজ করছে, যদি রূপম জানতে পেরে যায়। তানিয়ার কাছ থেকে নিজেকে যেন বাঁচিয়ে চলেছে বৃষ্টিলেখা। এদিকে সন্ধে হতেই তানিয়া বৃষ্টিলেখার ঘরে এসে বলল, আগের দিনের কথা ভুলে যান, আজ এমন একটা ভালো দিনে হাসি খুশি থাকুন অন্তত। বাড়িতে গেস্ট আসবে, তাই এই শাড়িটা আপনি পরবেন, কারণ আমরা সেজে থাকব আর আপনি সাজবেন না, এটা খারাপ দেখায়। ও হ্যাঁ, বেলকুঁড়িগুলোও চুলে লাগাবেন। হালকা গোলাপি রঙের একটা পিওর সিল্ক আর বেলকুঁড়ির মালাটা বৃষ্টিলেখার হাতে ধরিয়ে দেয় তানিয়া। বৃষ্টিলেখা একটু অবাকই হয় তানিয়ার এমন কথায়। একদম মৃদু স্বরে জিজ্ঞেস করে, আমি বেলকুঁড়ি লাগাবো? হ্যাঁ, আমাদের অ্যানিভার্সারি, তবুও আপনি সাজবেন। বাড়িতে গেস্ট আসবে, সেটা মাথায় রেখেই সাজবেন অন্তত। তানিয়ার কথা মতো বৃষ্টিলেখা সেজেছে, সেটা জোর করেই এক প্রকার। বাইরে থেকে খাবার অর্ডার করা আছে। বৃষ্টিলেখা একটু উৎসুক হয়েই তানিয়াকে জিজ্ঞেস করে, কখন সব গেস্ট আসবে? বললে অনেক গেস্ট আসার কথা আছে। বৃষ্টিলেখার মুখের কথা শেষ হতে না হতেই কলিং বেলের আওয়াজ। তানিয়া গেট খুলতেই রূপম বলে ওঠে, আসুন অনিতেশবাবু, আপনার জন্যই অপেক্ষা করছি। পাজামা পাঞ্জাবি পরিহিত, হাতে ফুলের তোড়া হাতে নিয়ে অনিতেশবাবু। বৃষ্টিলেখা অনিতেশকে দেখে হকচকিয়ে গিয়ে বলে, মানে?
তানিয়া হেসে বলে, মানেটা কিছুই নয় মা, আপনার বন্ধু তো আমাদেরও আপনজন। কাল আপনার থেকে ওনার অ্যাড্রেসটা কেন নিলাম বলুন তো? ওনার বাড়িতে যাওয়ার জন্যই। আমি আর আপনার ছেলে গিয়েছিলাম ওনার বাড়িতেই, আমাদের বিবাহবার্ষিকীতে ওনাকে নিমন্ত্রণ করতেই। লজ্জার কিছু নেই মা, জীবনের এই বয়সে এসে একজন প্রকৃত বন্ধুর বড় প্রয়োজন হয়ে পড়ে। আমরা আপনাকে টাইম দিতে পারি না, সেটার জন্য খারাপ লাগে, কিন্তু আপনার ভালো থাকার জন্য আপনি যদি বন্ধু হিসেবে কাউকে পেয়ে যান, এর থেকে ভালো কিছু নেই। কে কী বলল তাতে কি কিছু যায় আসে? যায় আসে না।